লক্ষ চুয়ান্ন হাজার মানুষ, এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেঈমান অবস্থা। প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেঈমান অবস্থায় মারা যায়। সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেঈমান অবস্থায় মারা যায়। মানুষ যে কথা বলে, আমরা যে কথা বলি, সবচেয়ে ছোট যেই কথাটা, একটা বাক্য পূর্ণ মুরাক্কাবে মুফিদ, একটা জুমলা, একটা কালাম, এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড। অর্থাৎ আমি একটা কথা বলতেছি, আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে। কারণ প্রতি সেকেন্ডে দুইজন, সাত সেকেন্ডে চোদ্দ জন, সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে। এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ। এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান্নামের আগুনে পুড়ে, তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে। এখন আমাদের আসলে কি করণীয় উচিত? আমাদের উচিত হলো যেটা, আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার। সে আগুন হলো দরদের আগুন। আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ, এর মধ্যে চোদ্দ কোটি হলো মুসলমান, আর বাকি দুই কোটি না হয় মুসলিম। এখন চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুইজন মানুষ অমুসলিম থাকে কেমন? সাতজনের ভাগে একজন পড়তো। তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে, তাহলে সেই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতে পারতো। সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন? সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা। এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে, তারা মজা লুটতেছে, আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ, এই বৈচিত্র্যের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের, যাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে। কারণ ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুফর বিলুপ্ত হয়ে যাবে, তখন আর এই সৌন্দর্য থাকবে না। সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত, প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত, তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত। এই যে ইফতার পড়ার যে এক ফিতনা শুরু হয়েছে, একটা বড় ফিতনা শুরু হয়েছে। কি পড়া? ইফতার পড়া বড় ফিতনা। প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুফতি লাগাইতেই হবে, এটা চাকরির জন্য দরকার, বিয়ে শাদীর জন্য দরকার, যাই কিছুর জন্য। কারণ পরিবার মানে কোথাও বায়োডাটা দিলে জিজ্ঞেস করে খালি আলেম না মুফতি আলেম। এই জন্য পড়াশোনা যাই হোক, নামের শেষে একটা মুফতি ডিগ্রি লাগায়। এই যে ব্যাপক ভাবে সব ইফতা পড়তেছে, অথচ আমলে গিয়ে এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে। এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো, তো উম্মতের বড় ফায়দা হয়ে যেত। তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো, ওই সরিষার মধ্যে তো ভূত। যে ওলামাদের জিম্মাদারি ছিল এটা, যে ওলামাদের জিম্মাদারি ছিল, আমি তো বললাম যে প্রত্যেক মুমিনেরই তো দায়ী হওয়ার কথা। তো প্রত্যেক মুমিন যদি দায়ী হইতো, তাহলে সাতজন মুমিন একজন গায়রে একজন অমুসলিমকে দাওয়াত দিত। তো সে অমুসলিম কয়দিন আর অমুসলিম থাকছে? সে উল্টা দাওয়াত দিবে তো দূরের কথা, সাতজনের দাওয়াতের ঠেলায় তো সে নিজেই ইসলাম কবুল করত। বাদ দেন ইমানদারদের কথা, ওলামাদের কথা ধরেন, আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা, প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী দাওয়াত ইলাল ঈমান, গায়রে মুসলিমদেরকে যদি দাওয়াত দিত। আমাদের তো অধিকাংশ ওলামায়ে কেরামের এই অবস্থা যে গায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনাই নেই, অমুসলিমের কাছে আবার কেমনে দাওয়াত। অর্থাৎ আমরা আমাদের মূল শেকড় থেকে কত দূরে চলে গেছে। অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত, দিন ইমানের দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। তো আপনাদের কাজ হবে, এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেগিনদেরকে তশকিল করবেন দাওয়াতের মেহনত পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা এবং দাওয়াতের মেহনতের জন্য, ইফতা না পড়ার জন্য তশকিল করবেন। যে ইফতা পড়িস, মুফতির জ্বালায় দেশে এখন গিজ গিজ করে, পাও রাখা যায় না মুফতি। যে পরিমাণ মুফতি হয়েছে, আগামী পঞ্চাশ বছর যদি বাংলাদেশে আর কোনো মুফতি নাও হয়, তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার? দায়ী কাজের দরকার, কাজ দায়ী দরকার, দায়ী ঘরে ঘরে দায়ী দরকার, ঘরে ঘরে মুফতির দরকার নাই, পুরা মহল্লায় একজন মুফতি থাকলেই যথেষ্ট, কিন্তু দায়ী প্রত্যেক।